নিউটাউন লাগোয়া হাজরা কালী মন্দির বহু পুরনো এবং জাগ্রত মন্দির বলেই মনে করেন সাধারণ মানুষ। হাজার হাজার ভক্ত এই মন্দিরে ভিড় করেন। এলাকার মানুষের বহুদিনের ইচ্ছা ছিল ওই মন্দির প্রাঙ্গণে বড় করে একটি জগন্নাথ বাবার মন্দির তৈরি করা হবে, তা সফলও হয়েছে। বিশাল আকৃতির এক জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, যার উদ্বোধন এবং মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে গত এগারোই জুলাই দু হাজার চব্বিশ থেকে। লক্ষ লক্ষ ভক্ত এই মন্দির দর্শনে এখন উপস্থিত হচ্ছেন। পাশাপাশি জগন্নাথ বাবার মন্দিরে বিশাল আকৃতির চল্লিশ ফুটের একটি রথ উৎসর্গ করলেন সমাজসেবী বাপি নস্কর। পেশায় একজন ব্যবসায়ী তিনি, কিন্তু সারা বছর বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন বাপি নস্কর। এবার এক বিশাল রথ উৎসর্গ করায় সাধারণ মানুষ অত্যন্ত খুশি। মন্দির উদ্বোধন না হওয়ায় প্রথম রথের দিন রথ টানা যায়নি। গতকাল উল্টো রথে রথ নিয়ে শোভাযাত্রা বার করা হয়। রথের দড়ি ধরে পূর্ণ অর্জন করেন হাজার হাজার মানুষ। রথযাত্রার পুরো ভাগে মন্দির কমিটির সঙ্গে যুক্ত ছিলেন সমাজসেবী বাপি নস্কর। হাজরাতলা থেকে রথ নিয়ে নিউ টাউনের শিরিষ বাগান মোড় পর্যন্ত নিয়ে যাওয়া হয়। ওখান থেকে রথ আবার পুনরায় হাজরাতলায় এনে রাখা হয়। রথযাত্রার পর জগন্নাথ মন্দিরে ভোগ বিতরণ করা হয়। হাজার হাজার মানুষের হাতে ভোগ তুলে দেন সমাজসেবী বাপি নস্কর।
সেই ভগবানের আশীর্বাদ ছিলেন আমার করে আমি একটা ভালো কাজ করতে পেরেছি, আমি গর্বিত। পৃথিবীতে এসেছি খালি হাতে, খালি হাতেই চলে যাবো, আমি তো কিছু নিয়ে যেতে পারবো না, কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যেতেও পারবো না। তা মহৎ কাজ করলাম, এটা আমার গর্ব। আমি এটা করে সমাজকে সবাইকে দিয়েছি, এটা আমার ভক্তি, সবার শ্রদ্ধা। সবাই যেন আমাকে আশীর্বাদ করে, আমি যেন আপনাদের আশীর্বাদ নিয়ে আরও বড় জায়গা, বড় কিছু করতে পারি।
গ্রামবাসীরাও তারা আমাদের সঙ্গে একমত ও সহমত পোষণ করেছেন যে এখানে একটা সত্যি জগন্নাথ মন্দির এবং রথ উদযাপন করা অবশ্যই দরকার। তাতে সারা গ্রামবাসী মানুষ তাদের সহযোগিতা এবং দানের মাধ্যমে মধ্যে দিয়ে আমরা একটা প্রায় নব্বই ফুট হাইটের একটা জগন্নাথ মন্দির করতে পেরেছি। সঙ্গে আমাদেরই পাড়ার ছেলে, গ্রামের ছেলে বাপি নস্কর, মানে মামা, আমাদের আমার মামা হয়, তো নিজে উদ্যোগ নিয়ে আমাদের কমিটির মিটিংয়ে এসে বলেইছিলেন যে রথের যা যাবতীয় খরচ, রথটার খরচা আমি কমিটিকে দান করব। তাতে আমরা মামার এই প্রস্তাবে আমরা খুব মতামত দিয়েছি এবং খুব আনন্দ পেয়েছি যে উনি নিজের খরচায় এই রথটা মন্দির কমিটির উদ্দেশ্যে অর্পণ করবেন। আর আজকে এই শুভ দিনে রথযাত্রা উপলক্ষে আমাদের কমিটির আমাদের হাতে আমি এবং প্রেসিডেন্ট সাহেব আছেন, ওনা আমাদের দুজনের হাতে থেকে আমাদের কমিটির উদ্দেশ্যে রথটা তুলে দিলেন।
ঘরে একটা ভোগ আছে।